আপনি কি জানেন কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যায়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে রোগটি আরও বেড়ে যায়? কোন ফল খেলে শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর হয়? কোন দেশের সূর্য একবার উদিত হলে টানা ছয় মাস আর অস্ত যায় না? তরমুজের বিচি খেলে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যায়? Option A amla, option B aloe vera, option C Chandan, option D লেবু। সঠিক উত্তর অপশান বি অ্যালোভেরা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Jamuna, option C Sindhu, option D Kaveri. সঠিক উত্তর অপশান বি যমুনা। ঘিয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ মধু, অপশান বি ভাত, অপশান সি মাংস, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান এ মধু। কোন দেশের সূর্য একবার উদিত হলে টানা ছয় মাস আর অস্ত যায় না? Option A Norway, option B Japan, option C Canada, option D Iceland. সঠিক উত্তর অপশান এ নরওয়ে। কোন প্রাণী পানি পান না করেও জীবন ধারণ করতে পারে? অপশান এ উট পাখি, অপশান বি চিতা, অপশান সি হরিণ, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর অপশান এ উট পাখি।
কোন পাখি তার শরীরের চেয়েও বেশি ওজনের ডিম পাড়তে পারে? Option A eagle, option B kiwi, option C পেঁচা, অপশান ডি বাজ। সঠিক উত্তর অপশান বি কিউই। গিরগিটির রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? অপশান এ দুই মিনিট, অপশান বি তিন মিনিট, অপশান সি চার মিনিট, অপশান ডি পাঁচ মিনিট। সঠিক উত্তর অপশান এ দুই মিনিট। সূর্যের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? Option A helium, option B nitrogen, option C oxygen, option D hydrogen. সঠিক উত্তর অপশান ডি হাইড্রোজেন। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Chattogram, option B Dhaka, option C Jessore, option D Khulna. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন শহরটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Option A Paris, option B Washington, option C Tokyo, option D Rome. সঠিক উত্তর অপশান ডি রোম। কোন রোগীদের জন্য মসুর ডাল ক্ষতিকর? অপশান এ হার্টের রোগী, অপশান বি কিডনি রোগী, অপশান সি হাঁপানি রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর অপশান বি কিডনি রোগী। দীর্ঘদিন কিসের ওষুধ খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ গ্যাসের ওষুধ, অপশান বি সর্দির ওষুধ, অপশান সি ব্যথার ওষুধ, অপশান ডি ঘুমের ওষুধ। সঠিক উত্তর অপশান এ গ্যাসের ওষুধ।
কোন রোগীরা কাঁচা লবণ খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান এ ডায়াবেটিস রোগী, অপশান বি হার্টের রোগী, অপশান সি ক্যান্সার রোগী, অপশান ডি হাঁপানি রোগী। সঠিক উত্তর অপশান ডি হাঁপানি রোগী। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি মাগুর মাছ, অপশান ডি বোয়াল মাছ। সঠিক উত্তর অপশান এ তেলাপিয়া মাছ। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ দুধ, অপশান বি খেজুর, অপশান সি পানি, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি পানি। মাংস খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ চা, অপশান বি পান, অপশান সি লেবু, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান ডি দই। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ গাজর, option B tomato, option C শসা, অপশান ডি আলু। সঠিক উত্তর অপশান এ গাজর। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর হয়? অপশান এ কমলা, অপশান বি তরমুজ, অপশান সি খেজুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি খেজুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, option B kidney, option C হৃৎপিণ্ড, অপশান ডি লিভার।
সঠিক উত্তর অপশান সি হৃৎপিণ্ড। ধূপকাঠির ধোঁয়াতে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A ulcer, option B diabetes, option C jaundice, option D cancer. সঠিক উত্তর অপশান ডি ক্যান্সার। তরমুজের বিচি খেলে কি হয়? অপশান এ হজম ভালো হয়, অপশান বি হার্ট সুস্থ থাকে, অপশান সি ত্বক উজ্জ্বল হয়, অপশান ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তর অপশান বি হার্ট সুস্থ থাকে। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ পাট শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, অপশান ডি মূলা শাক। সঠিক উত্তর অপশান ডি মূলা শাক। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান সি খেজুর। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ মধু, অপশান বি চিনি, অপশান সি ডিম, অপশান ডি ঘি। সঠিক উত্তর অপশান এ মধু। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ চল্লিশ শতাংশ, অপশান বি ষাট শতাংশ, অপশান সি আশি শতাংশ, অপশান ডি একশো শতাংশ। সঠিক উত্তর অপশান বি ষাট শতাংশ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।